মানুষ কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহীয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের খ্যাতি। পূজারি দুয়ার খোলো, খোদার ঠাকুর দাঁড়ালে দুয়ারের পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভোজনালয়, দেবতার ঘরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধার কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থা দ্বার খোলো, বাবা খাইনি তো 7 দিন। সহসা বন্ধ হলো মন্দির, ফুকারি ফিরিয়া চলে। তিমির রাত্রির পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। ফুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর, হায় দেবতার তোমার নয়। মসজিদে কাল সিন্নি আছে অটেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়েছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির গায়ের আজারির চিন, বলে বাবা আমি ভুকা ফাঁকা আজ নিয়ে 7 দিন। তেরিয়া হইয়া হাকিম মোল্লা ভেলা হলো দেখি ঠেলা, ভুকা আজ মর গো ভাগাড়ে গিয়ে নমাজ পড়িস বেটা। ফুকারি কহিল না বাবা। মোল্লা হাকিম তা হলে শালা, সোজা পথ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। ফুকারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, 80টা বছর কেটে গেলে আমি ডাকিনি তোমায় প্রভু, আমার ক্ষুধার অন্ধতা বলে বন্ধ করনি প্রভু। সব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুষ লাগাচ্ছে তার সকল দুয়ারে চাবি। কোথায় চেঙ্গিস গজনীর মামুদ, কোথায় কালাপাহাড়, ভেঙে ফেলে ওই ভোজনালয়ের যত তালা দেওয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বার এর খোলা বলে চালা হাতুড়ি শাবল চালা। হায় রে ভোজনালয়, তোমার মিনারে চলিয়া ভক্ত গাহে স্বার্থের জয়। কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকে মানুষ কবিতাটি সম্পাদনা করে সংকলিত হয়েছে। পৃথিবীতে নানান ধর্ম, নানান বর্ণ, ধর্ম, গোত্র আছে। বিভিন্ন ধর্মের জন্য পৃথক পৃথক ধর্মগ্রন্থ আছে। মানুষ ধর্মগ্রন্থগুলোকে খুবই শ্রদ্ধা করে, ধর্মের জন্য জীবন বাজিও রাখে, কিন্তু নির্নর্ম অসহায়কে অনেক সময় তারা সামর্থ্য থাকার পরেও অন্ন দান করে না। মন্দিরের পুরোহিত বা মসজিদের মোল্লা সাহেবরাও অনেক সময় এরকম হৃদয়হীন কাজ করেন। মানুষের চেয়ে বড় কিছু যে হতে পারে না, ধর্ম সে কথাই বলে।